নমস্কার বন্ধুরা, আজকে আমি এক ধরনের শাক বানাবো, তাও খুব হেলদি উপায়ে। আর এই শাকটাকে কে কী নামে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। শাকটা কেটে নিয়েছি খুব সুন্দর করে। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ফোড়নে 2 থেকে 3টের মতো কুচি করে নেওয়া শুকনো মরিচ, আর দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। তো এবার এটা 30 থেকে 40 সেকেন্ড সামান্য একটু ভেজে নেব আমি। এবার এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, আর দেখবে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তখনই আমরা এখানে একটার মতো চিড়ে তেজপাতা দিচ্ছি। তেজপাতাটা দিলে খুব ভালো ফ্লেভার আসে। আর এই শাকটা তুলনামূলক অন্য শাকের থেকে আসলে খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, যদি হাতের টাইম না থাকে তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। তো তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে আবার একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দুটোর মতো কাঁচা লঙ্কা দিচ্ছি, কারণ আমি একদম সামান্য একটু শাক বানাচ্ছি। আর দেখো কাঁচামরিচটাও 10 থেকে 12 সেকেন্ডের ভিতরে খুব সুন্দর কুক হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। এবার এক বাটির মতো শাক আমি এখানে দিয়ে দিচ্ছি। আর শাকটাকে অবশ্যই গ্রিন রাখার চেষ্টা করব, যাতে শাকের মানে অরিজিনাল যে কালারটা আছে ওইটা যাতে নষ্ট না হয়। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি। আর শাকের মধ্যে সবসময় সামান্য একটু দেবে, কারণ শাকটা যেহেতু মজে গিয়ে সামান্য হয়ে যাবে, তার জন্য একটু বেশি মানে সরি কম করেই লবণটা দিতে হয়। আর এবার 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে এক হাতার মতো আমি এখানে মুগ ডাল সেদ্ধ দিয়েছি। ডালটাকে আগে থেকেই লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সামান্য একটু দিয়েছি কারণ শাকের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার শাকটা দিয়ে সরি ডালটা দিয়ে আর বেশি সময় মানে রান্না করব না, 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করব। দেখবে খুব সুন্দর তেলটা সেপারেট হয়ে যাচ্ছে, তখনই বুঝবে যে আমার শাক রান্নাটা কমপ্লিট। তো দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, আর এটা ভীষণ হেলদি যেহেতু ডাল পড়েছে। তো এই তো আমি এখন নামিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে। আজকে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করার অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা সবাই দেখো কিন্তু কেউ লাইক করো না, প্লিজ। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা লাইক আমাকে মানে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো প্লিজ একটা লাইক করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।